আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি ঈদ ধামাকা অফারে এ টু জেড একটা makeup package পেয়ে যাবেন, একদম ঈদ স্পেশাল অফার, একদম মাথা নষ্ট অফার আমরা দিয়ে দেবো এই makeup package. একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা এই চমক কসমেটিক্স থেকে এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন। তো আমি একে করে দেখাই দেবো মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। চমক কসমেটিক্স চার বাই ছয় নুন মাসের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ভিডিও করবে, আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করতে তারা দবাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে মেকআপ প্যাকেজটা দেখাবো এগুলো কিন্তু ঈদ স্পেশাল অফার। আমাদের এই অফারটা কিন্তু চার রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি প্রীতি অল সেট। এই যেমন আপনার এই প্রীতি অল সেট সেওটা, এটা হচ্ছে আপনার হচ্ছে ফোর পার্টের থ্রি পার্টের প্রীতি অল সেটটা দেখুন। এটা হচ্ছে আপনার একদম সুন্দর যে আপনার কালারিং যেই আপনার আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে ব্রোঞ্জার থাকবে, হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে। তারপর এখানে রয়েছে ব্রোঞ্জার, হাইলাইটার, ব্লাশন। মোট এখানে দুইটা ব্রোঞ্জার, দুইটা হাইলাইটার, দুইটা ব্লাশন থাকবে। তারপরে এখানে রয়েছে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, তারপর গ্লিটার থাকবে। তারপর এখানে থাকবে কালারফুল কালারের আইশ্যাডো থাকবে। পুরো এই আইশ্যাডো প্লেটটা থাকবে, এটা হচ্ছে প্রীতি অল সেট আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর আমরা এখানে রেখেছি একটা লিপস্টিক রেখেছি। তারপরে আমরা এখানে একটা নোট কাজল রেখেছি, দেখুন একটা নোট কাজল রেখেছি, একটা সাদা কাজল রেখেছি, একটা কালো কাজল রেখেছি। তারপরে আমরা এই দশ পিসের যে তাবুকি ব্রাশ সেট, এই তাবুকি ব্রাশ সেটটা রেখেছি। তারপর আমরা রেখেছি এখানে বিউটি ব্লেন্ডার পাপ রেখেছি, খুব চমৎকার একদম সফট একটা বিউটি ব্লেন্ডার পাপ রেখেছি। তারপরে এখানে থাকবে মিউজিক কালারের ডাবল কাজল থাকবে, একটা থাকবে ব্রাউন ইয়ে ব্ল্যাক কালার, আর একটা থাকবে ব্রাউন কালার, সাথে থাকবে দুইটা ব্রাশ থাকবে। তারপর থাকবে একটা পাপ থাকবে, তারপর ম্যাকের একটা আইল্যাশ, যে কোনো একটা আইল্যাশ আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে ছত্রিশ ঘন্টা একটা মাস্কারা থাকবে ওয়াটারপ্রুফ। তারপর থাকবে মিন্টের একটা কনসিলার থাকবে। তারপরে এখানে থাকবে কিস বিউটির একটা কনসিলার থাকবে। তারপরে এখানে রেখেছি আমরা ডিউ একটা আইল্যাশে ঘাম রেখেছি, দেখুন ডিউ একটা আইল্যাশে ঘাম রেখেছি। তারপরে আপনারা এখান থেকে পেয়ে যাবেন মেকআপ পিক্স। তারপরে এখান থেকে পেয়ে যাবেন আপনারা আইলাইনারটা, দেখুন এটা হচ্ছে ল্যাকমি নাইনটি ফাইভের আইকনিক যে আইলাইনারটা, মার্কার আইলাইনারটা, সে মার্কার আইলাইনারটা থাকবে। এখানে থাকবে একটা লিপস্টিক থাকবে, কাট লিপস্টিক থাকবে। তারপরে থাকবে এখানে আইল্যাশের আঠা, একটা আইল্যাশের আঠা আমরা রেখেছি। তারপরে এখানে থাকবে মিস রোজ ব্র্যান্ডের ম্যাট, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাট একটা ফাউন্ডেশন থাকবে। ডাব্লিউ সেভেনের একটা প্রাইমার থাকবে, ডাব্লিউ সেভেনের একটা সেটিং স্প্রে থাকবে। থাকবে এখানে এই যে দেখুন আঙ্গুল যে পাপটা, এই আঙ্গুল দিয়ে যে আপনার আপনার ব্লেন্ড করবেন সেই আঙ্গুল পাপটা থাকবে। তারপর থাকবে সেই আপনার হচ্ছে ল্যাকমের সান এক্সপার্ট যে ফেস পাউডারটা, ফুল কভারেজ একটা ফেস পাউডার থাকবে। তো পুরো ফুল প্যাকেজটা আপনার চমক কসমেটিক্সে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি প্রাইজে। এতগুলো আইটেম দিয়ে আপনার চমক কসমেটিক্সে আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন ঈদ স্পেশাল অফারে। মাত্র অনলি শুধু আপুদের জন্য আমরা রেখেছি বাইশশো আশি টাকা। বাইশশো আশি টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি প্রীতি অলসের যে আইশ্যাডো প্লেটটা দেখুন, এখানে রয়েছে ম্যাট শিমার মিক্সড করা থাকবে, তারপর থাকবে এখানে একদম কালারিং থাকবে, তারপরে এখানে থাকবে গ্লিটার থাকবে, আর একদম কালারিং যে আইশ্যাডো প্লেটটা সেই আইশ্যাডো প্লেটটা থাকবে প্রীতি অল সেট। তারপর থাকবে এখানে দুইটা থাকবে হাইলাইটার, দুইটা থাকবে ব্লাশন, দুইটা থাকবে ব্রোঞ্জার। দেখুন এই পুরো আপনার প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে থাকবে একটা লিপস্টিক থাকবে, তারপর থাকবে এখানে একটা এম এম এর নোট কাজল থাকবে, এম এম এর একটা সাদা কাজল থাকবে, এম এর একটা ব্ল্যাক কাজল থাকবে। তারপর থাকবে এখানে তাবুকি একটা ব্রাশ সেট থাকবে। তারপর থাকবে এই সুন্দর যে বিউটি ব্লেন্ডার, এই বিউটি ব্লেন্ডার পাপটা থাকবে। তারপর থাকবে এখানে পেস্ট পাউডার পাপ থাকবে, তারপর ছত্রিশ ঘন্টা একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে ম্যাকের একটা আইল্যাশ থাকবে, তারপর মিউজিক প্লেয়ার একটা কাজল, আপনার ব্ল্যাক ব্রাউন যে কোনো একটা নেবেন। তারপর থাকবে এখানে থাকবে আপনার হচ্ছে মানে কাজলের ব্রাশ। তারপরে এখানে থাকবে বিউটি কিস বিউটির কনসিলার থাকবে, তারপর থাকবে একটা পাপির আঠা থাকবে, তারপর মিন্ট একটা কনসিলার থাকবে, তারপর থাকবে এখানে একটা লিপস্টিক থাকবে, তারপর থাকবে ল্যাকমি আইকনিকের একটা আইলাইনার থাকবে, তারপর মিস রোজ ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে এখানে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেন একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেন একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে আপনার একটা ফেস পাউডার, তারপর থাকবে একটা ফিঙ্গার পাফ। পুরো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে মাত্র বাইশশো আশি টাকা। বাইশশো আশি টাকার বিনিময়ে এত সর্বনিম্ন প্রাইজে শুধু চমক কসমেটিক্সের দ্বারাই সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।